Hello viewers, welcome to my channel Ranna recipes. আজকে আমি আপনাদেরকে দেখাবো ডিম আলু দিয়ে ফুলকপির নিরামিষ রান্না করার রেসিপি। তাহলে চলুন দেখে নেই ডিম আলু দিয়ে ফুলকপির নিরামিষ রান্না করার রেসিপি। এখানে আমি ফুলকপি এবং আলু কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে একটি ডিম নিয়েছি। এবার একটি কড়াইতে আধা কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। এবার পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবার একটি ডিম ভেঙে দিয়ে দিব। এবার ডিমটাকে নেড়ে ফেটিয়ে নিব। এবার 1 চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিব। এবার 1 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়ো দিয়ে দিব। এবার আধা কাপ পরিমাণ পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার একটি টমেটো কুচি দিয়ে দিব। 6টি কাঁচামরিচ ফালি দিয়ে দিব। এবার ফুলকপি এবং আলুটা দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। এবার আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিব। সব মশলার সাথে ফুলকপি এবং আলুটাকে ভালো করে মিশিয়ে নিব। এবার পরিমাণ মতো পানি দিয়ে আমি রান্না করে নিব। ভিউয়ার্স, আমার ডিম আলু দিয়ে ফুলকপির নিরামিষ রান্না প্রায় হয়ে এসেছে। এবার আমি ধনেপাতা কুচি দিয়ে দিব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট রান্না করে নিব। আমার ডিম আলু দিয়ে ফুলকপির নিরামিষ রান্না হয়ে গেছে। এবার আমি নামিয়ে পরিবেশন করব। সো ডিয়ার ভিউয়ার্স, হয়ে গেছে আমাদের ডিম আলু দিয়ে ফুলকপির নিরামিষ রান্না করার রেসিপি। আশা করি আপনাদের আমার রেসিপিটি ভালো লেগেছে। আমার আরও নতুন নতুন রেসিপি যদি আপনাদের ওয়ালে পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে আমার সব রেসিপি আপনাদের ওয়ালে পৌঁছে যাবে। So please subscribe Ranna recipes.